Ramayan সুন্দরকাণ্ড, রচনা বাল্মীকি।
সম্মুখে বড় ঢেউ দেখে বানর সৈন্যরা হতাশ হয়ে পড়ল। হনুমান বললেন, আমি লাফ দিয়ে সাগর ডিঙাব। এই বলে তিনি মহেন্দ্র পর্বতের উপর থেকে এক বিশাল লাফ দিয়ে শূন্য পথে চললেন।
সন্ধ্যায় হনুমান লঙ্কায় পৌঁছে দেখলেন রাক্ষসরা শহর পাহারা দিচ্ছে। তিনি ছোট রূপ ধরে শহরে ঢুকলেন। অনেক খুঁজেও সীতার দেখা পেলেন না। অবশেষে অশোক বনে এসে হনুমান দেখলেন সীতা গাছের নিচে বসে দুঃখে কাঁদছেন।
রাবণ এসে সীতাকে ভয় দেখাল, কিন্তু সীতা তৃণখণ্ড ধরে রইলেন। রাবণ চলে গেলে হনুমান গাছ থেকে নেমে রামের আংটি সীতাকে দিলেন। সীতা আংটি পেয়ে আশ্বস্ত হলেন। হনুমান বললেন, মা, আমি আপনাকে পিঠে করে নিয়ে যেতে পারি। কিন্তু সীতা রাজি হলেন না। তখন হনুমান রাবণের বাগান তছনছ করে দিলেন। রাক্ষসেরা তাকে ধরতে এলো। হনুমান অনেক রাক্ষসকে মেরে ফেললেন। শেষে রাবণের পুত্র ইন্দ্রজিৎ হনুমানকে নাগ পাশে বেঁধে রাবণের কাছে নিয়ে গেল। রাবণ হনুমানকে মারতে চাইলেন, কিন্তু বিভীষণ বললেন, দূতকে হত্যা করা অন্যায়। তখন রাবণ হুকুম দিলেন হনুমানের লেজে আগুন লাগিয়ে দিতে। রাক্ষসেরা হনুমানের লেজে কাপড় জড়িয়ে আগুন ধরিয়ে দিল। হনুমান তখন লাফিয়ে উঠে সেই জ্বলন্ত লেজ দিয়ে সারা লঙ্কায় আগুন লাগিয়ে দিলেন। লঙ্কা পুড়ে ছার খার হয়ে গেল।
তারপর হনুমান সাগরে লাফিয়ে লেজের আগুন নিভিয়ে আবার ফিরে এলেন। তিনি রামলক্ষ্মণের কাছে সীতার সব খবর শোনালেন। তখন বানর সেনা নিয়ে সকলে সমুদ্রের তীরে এলেন। এবার সাগর পার হতে হবে। রাম সমুদ্রের কাছে পথ চাইলেন, কিন্তু সমুদ্র সাড়া না দেওয়ায় রাম ক্রুদ্ধ হলেন। তখন সমুদ্রদেব এসে বললেন, আপনার সেনাপতি নল বিশ্বকর্মার পুত্র, তাকে দিয়ে সেতু তৈরি করুন, আমি তা ধারণ করব।
Thank you for listening to GolpoSip. If you enjoyed this story, don't forget to like, share, and subscribe to our channel for more tales every week. See you in the next story.